আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার 15ই ফেব্রুয়ারি, আজ সকাল থেকে কিন্তু ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে। এছাড়াও ভয়ঙ্কর রূপে দানবীয় আপডেট রয়েছে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গার, যেমন নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টায়। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি তাণ্ডব চালাবে ঝড়ের, যে ঝড়টি অতি মাত্রায় তীব্র আকারের হবে সেই ঝড়টি, এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও আবহাওয়াবিদরা বলেছে। এই ঝড় বৃষ্টি হবে কিন্তু বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে। এই বিশেষ অঞ্চলগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন এবং জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস লেটেস্ট আপডেট সম্পূর্ণ ফ্রিতে সবার আগে দেখতে। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেই মেঘের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখি তাহলে বাংলাদেশের পিরোজপুর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট থেকে শুরু করে মাথাবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে এবং সায়েমনগরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেই মেঘের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরাই বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া থেকে শুরু করে মহেশখালী, টেকনাফ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা যদি দেখি যে শনিবার 15ই ফেব্রুয়ারি সকাল 7টা 8টার দিকে, তারপরেও আমরা দেখতে পাবো পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মাথাবাড়িয়ার আশেপাশে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। অর্থাৎ ভোর 4টা থেকে সকাল 4টা পর্যন্ত দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের, সেটার একটা পূর্বাভাস আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রামের আশেপাশে। এছাড়াও আমরা নিচের দিকে যদি যাই তাহলে মহেশখালী, কুতুবদিয়া এবং টেকনাফের কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা যাব 11টা থেকে 12টা নাগাদ, অর্থাৎ 11টা থেকে 12টা নাগাদ আমাদের বাংলাদেশের হাটহাজারী, চট্টগ্রামের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কম বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে হালকা হালকা মেঘ দেখা যাবে আকাশে, সেটার একটা বিশেষ আপডেট পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা দেখব এবার 12টা, 1টা, 2টা নাগাদ এবং 3টা থেকে 4টা, 5টা নাগাদ পর্যন্ত বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে না বলেও আবহাওয়া বার্তায় বলা হয়েছে। অর্থাৎ শনিবার 15ই ফেব্রুয়ারি সকাল থেকে 8টা 9টা নাগাদ পর্যন্ত কিছু কিছু জায়গাতে তাণ্ডব চালাবে। অর্থাৎ আমরা প্রথমেই যে জায়গাগুলোর নাম নিয়েছি এই জায়গাগুলোতে কিন্তু তাণ্ডব চালাতে পারে। এছাড়াও আমরা দেখব এবার শনিবার এবং রবিবার, অর্থাৎ রবিবার 16ই ফেব্রুয়ারি সকাল থেকেই কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে শনিবার অর্থাৎ রবিবার 16ই ফেব্রুয়ারি আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে সাতক্ষীরা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এছাড়াও সাইমনগর এবং মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের কিছু কিছু জায়গায় এবং চট্টগ্রাম এবং হাটহাজারীর আশেপাশে আমরা দেখতে পাচ্ছি এবং কুতুবদিয়ার আশেপাশে দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলা হয়েছে। এছাড়াও এবার আমরা দেখব কলকাতার সাইডে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর থেকে শুরু করে কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জালেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘের এবং সেই মেঘের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এবার আমরা দেখব রবিবার 16ই ফেব্রুয়ারি সকালের আপডেট দেখেছি। এবার সকাল 7টার আপডেট দেখব, 7টা 8টার আপডেট দেখব যে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে চলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি রবিবার 16ই ফেব্রুয়ারি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। সেই মেঘের ভয়ঙ্কর আকারের দানবীয় আপডেট রয়েছে, অর্থাৎ ভয়ঙ্কর দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি এবং উপলব্ধি করতে পারছি। এছাড়াও এবার আমরা দেখব কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের প্রায় কম বেশি সব জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। সেই মেঘের ভয়ঙ্কর আকার ধারণ করেছে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, জলেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। এই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা যাব 11টা থেকে 12টা নাগাদ এবং 10টা নাগাদ আমরা দেখব 10টা 11টার দিকে। এবার আমরা 10টার দিকে দেখছি যে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। অর্থাৎ রবিবার 16 ফেব্রুয়ারি সকাল এবং ভোর 5টা থেকে 4টা থেকে সকাল 10টা AM পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও এবার আমরা দেখব কলকাতার আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, জলেশ্বর, বালাসরের আশেপাশে বাংলাদেশের একই ধরনের আপডেট থাকতে চলেছে। এই জায়গাগুলোতেও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। সকাল এবং ভোর 5টা 4টা নাগাদ থেকে সকাল 10টা AM পর্যন্ত এই জায়গাগুলোতে মেঘলাযুক্ত আকাশ থাকবে। কোনো কোনো জায়গাতে ঝড় বৃষ্টি হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবং আমরা এবার দেখব যে দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস এবং কলকাতার, বাংলাদেশের কলকাতার আবহাওয়ার পূর্বাভাসে আমরা দেখতে পাচ্ছি রবিবারে, অর্থাৎ রবিবার 1টা থেকে 3টা পর্যন্ত বাংলাদেশ পুরো ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়ার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।